ওটা টিপে যেটাতে ফ্ল্যাশ করে ওটা টেপো।
নড়া নড়া নড়া, চালা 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 চালা,
চালাও চালাও, টপক টপক করে। ওদেরকেও ভিডিও করে আসবে, জলে গেছে ওরা।
এদিকে তাকিয়ে কর। শুয়ে পড়েছে।
এই দেখো, এই এই দেখো,
হ্যাঁ,
কখন আসবে ওরকম?
ও পড়ে যাবে, চলো ছাড়ো, নামিয়ে দাও।
ওরা কোথায় গেছে দেখো,
জলে গেছে। ওটা ভিজলো স্নেহা।
লাফাচ্ছে জলের মধ্যে। শালি বললো পুরো জামা ভিজে যাবে, তোমার মেয়ে স্লিপ করছে, ওখানে যাও।
গরম করে পড়বে, নিয়ে আসো, নিয়ে আসো। ওটা এটা বসো।
এই প্যান গুটা, প্যান গুটা, এদিকে তাকাই। জল জল ফেলবি না। এই ওই স্লিপটা খেললি না,
ওই স্লিপে যাচ্ছি, দাঁড়াও। কিন্তু ওই স্লিপে তো নিজে পড়ে যাবো, প্যান্ট ম্যান্ট ভিজবে না।
তাহলে যেতে হবে না, থাক,
পড়বি না, গরম আছে স্লিপ।
যেতে হবে না তাহলে। ওটাই
ও বাবা, জল জামা গুটিয়ে দাও।
জামা গুটায় নাকি আর?
আমি ইয়ে করবো, স্লিপে যাবো, ওই স্লিপে চল। ও বাবা, আমার প্যান্ট জিন্স প্যান্টটা ভিজছে।
জিন্স প্যান্ট ভিজবে না।
প্যান গুটা উপরে,
প্যান্ট আমি
প্যান খুলে দে, প্যান খুলে দে, এখানে মামির কাছে প্যান খুলে দে,
প্যান্টটা খুলে দে।
প্যান খুলে দে। এটা ফটো উঠছে কিন্তু ক্যামেরা।
না,
যা যা, এটা ভিডিও হচ্ছে কিন্তু।
পিছলিয়ে পড়ে যাবে না।
প্যান খোল, প্যান খোল, আমি তুলে নেবো সব ক্যামেরা। নেংটু নেংটু, ওই দে ওই দে।
ও আসবে,
চটি খুলে দিয়ে যাও।
পড়ে যাবে না, বিশাল যাবে, পড়ে যায়।
জামা প্যান্ট আছে তো?
না, তো চটিটা খুলে দাও, খুলে দাও চটিটা।
আছে,
কি খুশি দেখো বাবারে, ওই দেখো
চটি কোথায় ফেললি?
কি করছে দেখ।
গরম নাকি জল?
গরম না মনে হয়।
এ গরম জল।
জল গরম হবে না।
ওই জামা খুলে দাও।
না না, জামা খুলতে হবে না, প্যান্ট খুলে দাও।
এবার যাচ্ছে দেখো।
দেখবি হয় না জলে বসে।
আস্তে আস্তে আস্তে, এই গেঞ্জি খুলবে।
উঠেনি।
বেশি পড়ে যাবে, ভিজে যাবে, পড়ে গেলে জামা নেই।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ওকে আগে খেলুক। এই এদিকে আয়, ভাইয়ের গেঞ্জিটা খুলে নেবো, এদিকে নিয়ে আয় তো, ধরে ধরে নিয়ে আয়, ধরে নিয়ে আয়, এই ভাইকে ধরে নিয়ে আয়, এই গেঞ্জি খুলে নিয়ে আয়। দাঁড়া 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 দাঁড়া, এ মা জামা ভিজছে তোর, আর জামা নেই কিন্তু।
আমার জিন্স প্যান্টটা ভিজে গেছে, আমার জামা ভিজে গেছে।
এটা গোটা গোটা, এখানে গোটা প্যান্টে গেছে। প্যান্টে গোটা, কিছু হবে না, খেলা কর।
তোমার মেয়েটাকে কেমন ভিজেছে।
থাক, এ জল দেয় না এদিকে,
এই
বাবা, আমার জিন্স প্যান্ট ভিজছে।
নিয়ে চলে আয়, ব্যাস হয়ে গেছে।
না বন্ধ করো, আমার করো, তুমি করো, আমি প্যান্ট খুলে দিই। এই আর প্যান্ট খুলবি, এই।